হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একটি নতুন কবিতা নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। তা হলো একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের আটাশ নং পদ্য, অর্থাৎ মানুষ সকল সত্য, এই কবিতাটি, যেটি লিখেছেন কবি দিলোয়ার। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, কবিতাটি শুরু করার আগে প্রথমেই চলো আমরা এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ কবি দিলোয়ার সম্পর্কে বিস্তারিত জেনে আসি। বন্ধুরা, কবি দিলোয়ার উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের পহেলা জানুয়ারি সিলেট শহর সংলগ্ন সুরমা নদীর দক্ষিণ তীরবর্তী ভার্তখোলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম হল দিলোয়ার খান। কিন্তু কবি জীবনের শুরু থেকেই তিনি জনগণের সাথে একাত্মতা প্রকাশ করে পারিবারিক খান পদবি বর্জন করেন। তার পিতার নাম মৌলভী মোহাম্মদ হাসান খান এবং মাতার নাম রহিমুন্নেসা। বন্ধুরা, দিলোয়ার সাধারণ মানুষের কাছে গণমানুষের কবি হিসেবে সমধিক পরিচিত। পেশা জীবনের প্রথমে দুই মাস শিক্ষকতা করলেও উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে দৈনিক সংবাদ পত্রিকায় এবং উনিশশো তিয়াত্তর চুয়াত্তর খ্রিস্টাব্দে দৈনিক গণকণ্ঠে সহকারী সম্পাদক হিসেবে তিনি কাজ করেন। কিন্তু স্বাস্থ্যগত কারণে তাকে ওই পেশা পরিত্যাগ করতে হয়। তিনি ছিলেন মূলত সার্বক্ষণিক কবি, লেখক ও ছড়াকার। তার কবিতায় মূল সুর হচ্ছে দেশ, মাটি ও মানুষের প্রতি আস্থা ও দায়বদ্ধতা। গণমানুষের মুক্তি তার লক্ষ্য। বিভেদ মুক্ত কল্যাণকর পৃথিবীর তিনি স্বাপ্নিক। বন্ধুরা, তার রচিত প্রথম কাব্যগ্রন্থ হল জিজ্ঞাসা, যেটি প্রকাশিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এদিকে তার প্রকাশিত অন্যান্য কাব্যগ্রন্থগুলো হল ঐকতান, উদ্ভিন্ন উল্লাস, সনিষ্ঠ সনেট, রক্তে আমার অনাদি অস্থি, সপৃথিবী রইব সজীব, দুই মেরু দুই ডানা, অনতীত পংক্তিমালা ইত্যাদি। এছাড়া তার রচিত প্রবন্ধ গ্রন্থ হচ্ছে বাংলাদেশ জন্ম না নিলে এবং ছড়া গ্রন্থ হচ্ছে দিলোয়ারের শত ছড়া, ছড়ায় অ আ ক খ ইত্যাদি। আর সাহিত্য সাধনার স্বীকৃতিস্বরূপ তিনি লাভ করেছেন বাংলা একাডেমি পুরস্কার এবং একুশে পদক। কবি দিলোয়ার দু হাজার তেরো খ্রিস্টাব্দের দশই অক্টোবর মৃত্যুবরণ করেন।
বন্ধুরা, এই ছিল মানুষ সকল সত্য কবিতাটির কবি পরিচিতি, অর্থাৎ দিলোয়ার সম্পর্কে আলোচনা। আর মানুষ সকল সত্য কবিতাটি দিলোয়ারের রচনা সমগ্রের দ্বিতীয় খণ্ড থেকে গৃহীত হয়েছে। বন্ধুরা, চলো এবার তাহলে মূল কবিতাটি শুরু করা যাক। কবি বলেছেন, ওরে মন কান্না কেন, যন্ত্রণায় কেন জর্জরিত, মৃত্যুর পাষাণ বুকে প্রার্থনার বাণী ব্যর্থ হয়ে অবিশ্রান্ত ফিরে আসে, চলে কাল নির্লিপ্ত নির্ভয়ে। তুমি কি জানো না মন আমার কালের হাতে ধৃত, বুঝি তাই মৃত্যু তার অন্য এক অর্থ নিয়ে আসে। অনির্বাণ দীপ্তি যার অমৃতের পুত্রদের পথে, সমস্ত যন্ত্রণা মুছে বহমান দুর্নিবার স্রোতে। সেই স্বপ্নে তারাফুল ঝরে পড়ে মৃত্তিকার ঘাসে। যে পথে গিয়েছে তারা কালিদাস, দান্তে ও হোমার, অজেয় রবীন্দ্রনাথ, বেদব্যাস, খৈয়াম, হাফিজ, সুকান্ত, মিল্টন, শেলি, অকাতরে ঢেলে মনসিজ। সেই পথে গেছে সেও, এই শান্তি আমার তোমার। হে মন প্রফুল্ল হও, শোনো তার মৃত্যুহীন গান। মানুষ সকল সত্য, এই সত্যে আমি অনির্বাণ। বন্ধুরা, এই ছিল মানুষ সকল সত্য কবিতাটি। আশা করি কবিতাটি তোমাদের বেশ ভালো লেগেছে। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছো যে এই কবিতাটির দ্বারা আসলে কবি কি বোঝাতে চেয়েছেন, অর্থাৎ কবিতাটির প্রকৃত অর্থ কি তা হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো না। তাই চলো বন্ধুরা, এখন আমরা এই কবিতাটির মূল উপজীব্য বিষয় সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, কবিতাটির মূল অর্থ ভালোভাবে বুঝতে হলে প্রথমে আমাদের এই কবিতায় ব্যবহৃত বিভিন্ন শব্দের অর্থ সম্পর্কে জানতে হবে এবং পাশাপাশি যেসব কতিপয় কবির নাম ব্যবহার করা হয়েছে তাদের সম্পর্কে জানতে হবে। তাহলে চলো এখন আমরা এই কবিতায় ব্যবহৃত বিভিন্ন শব্দের অর্থ ও বিভিন্ন কবিগণ সম্পর্কে জেনে নেই। প্রথমেই এখানে জর্জরিত শব্দের অর্থ হল আক্রান্ত বা কাতর। এরপর নির্লিপ্ত শব্দের অর্থ হচ্ছে নিরাসক্ত বা আসক্তিহীন। ধৃত শব্দের অর্থ হল যা ধারণ করা হয়েছে, অর্থাৎ ধারণকৃত। এরপর অনির্বাণ অর্থ হল যা নেভে না বা নির্বাচিত হয় না, অর্থাৎ জ্বলন্ত। তারপর অমৃতের পুত্র অর্থ যার মৃত্যু নেই। এখানে অমৃতের পুত্র বলতে পবিত্র বেদে মানবগণকে অমৃতের পুত্র বলা হয়েছে। বন্ধুরা, এরপর কালিদাস হলেন চিরায়ত সংস্কৃত সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কবি ও নাট্যকার। তিনি গুপ্ত সাম্রাজ্যের বুকে জীবিত ছিলেন। তার অন্যতম শ্রেষ্ঠ নাটক হল অভিজ্ঞান শকুন্তলম এবং অন্যতম শ্রেষ্ঠ কাব্য মেঘদূত।
বন্ধুরা, তারপর দান্তে হলেন বিখ্যাত ইতালীয় কবি। তার জন্ম ইতালির ফ্লোরেন্স শহরে। The divine comedy নামক মহাকাব্য হল তার শ্রেষ্ঠ গ্রন্থ। হোমার হচ্ছেন প্রাচীন গ্রিক ভাষা ও সাহিত্যের মহাকবি। তার সময়কাল হচ্ছে খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দী। তার রচিত বিখ্যাত মহাকাব্য যথাক্রমে ইলিয়াড ও ওডিসি। বন্ধুরা, এরপর রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি কে ছিলেন তা আমরা সকলেই জানি। তিনি ছিলেন বাংলা ভাষার শ্রেষ্ঠ কবি। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি উনিশশো তেরো খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। এরপর বেদব্যাস হল মহাভারত মহাকাব্যের রচয়িতা। খৈয়াম হলেন পারস্য দেশের গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী, দার্শনিক ও কবি। তার পুরো নাম ওমর খৈয়াম। কবি হিসেবে তিনি বিশ্বনন্দিত। তার অনন্য কাব্যগ্রন্থ হচ্ছে রুবাইয়াত ই ওমর খৈয়াম। বন্ধুরা, এরপর হাফিজ হলেন পারস্য দেশের একজন শ্রেষ্ঠ কবি। তার পুরো নাম খাজা শামসুদ্দিন মোহাম্মদ হাফিজ। তিনি বুলবুলি সিরাজ উপাধিতে ভূষিত। এই কবির শ্রেষ্ঠ কবিতা সংকলনের নাম হল দিওয়ানি হাফিজ। তারপর সুকান্ত হচ্ছে তারুণ্যের কবি সুকান্ত ভট্টাচার্য। তিনি বাংলা সাহিত্যের প্রগতিশীল ধারার জনপ্রিয় কবি। তার শ্রেষ্ঠ কাব্য হল ছাড়পত্র। বন্ধুরা, মিল্টন হচ্ছে বিখ্যাত ইংরেজি কবি, যার পুরো নাম জন মিল্টন। তার রচিত শ্রেষ্ঠ মহাকাব্য হল প্যারাডাইস লস্ট। বন্ধুরা, এরপর শেলি অর্থাৎ পার্সি বিশি শেলি। তিনি হলেন ইংরেজি সাহিত্যের রোমান্টিক ধারার অন্যতম শ্রেষ্ঠ কবি ও নাট্যকার। Ode to the West Wind এবং প্রমিথিউস আনবাউন্ড যথাক্রমে তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ ও কাব্যনাটক। অবশেষে মনসিজ শব্দের অর্থ হল মন থেকে জাত। তাহলে বন্ধুরা, এই কবিতায় ব্যবহৃত শব্দগুলোর অর্থ জানার পর এবং বিভিন্ন বিখ্যাত কবি সম্পর্কে জানার পর নিশ্চয়ই তোমরা এই কবিতার মূলভাব সম্পর্কে জানাটা আরও সহজ হয়ে যাবে। তাহলে চলো এখন আমরা এই কবিতার মূলভাব কি সেই সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, মানুষ সকল সত্য কবিতায় কবি দিলওয়ার সৃষ্টির মাধ্যমে মানুষ যে মৃত্যুকে পরাভূত করে অমরত্ব অর্জন করতে সক্ষম, সেই জীবন সত্য এখানে ব্যক্ত করেছেন। প্রার্থনার বাণীকে ব্যর্থ করে দিয়ে মৃত্যু বারবার ফিরে আসে, কিন্তু এই মৃত্যুর গভীরে নিহিত থাকে ভিন্ন এক অর্থ।
অমৃতের পুত্রের মতো সৃষ্টিশীল প্রতিভার সৃষ্টি সম্ভার মৃত্যুহীন তথা অমরত্বের বার্তা নিয়ে বেঁচে থাকে। এই বেঁচে থাকার মধ্যে কবি প্রত্যক্ষ করেন পরম মানব সত্য, অর্থাৎ মানুষ সকল সত্য, মানুষের মৃত্যুহীন গান। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে আবার নতুন কোনো টপিক নিয়ে হাজির হব তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো। বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। কবি দিলোয়ার সর্বসাধারণের কাছে গণমানুষের কবি হিসেবে সমধিক পরিচিত। দিলোয়ার উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে দৈনিক সংবাদ পত্রিকায় এবং উনিশশো তিয়াত্তর চুয়াত্তর খ্রিস্টাব্দে দৈনিক গণকণ্ঠে সহকারী সম্পাদক হিসেবে কাজ করেন। দিলোয়ারের রচিত প্রথম কাব্যগ্রন্থ হল জিজ্ঞাসা, যেটি প্রকাশিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। মানুষ সকল সত্য কবিতাটি দিলোয়ার রচনা সমগ্র থেকে গৃহীত হয়েছে। কালিদাস হলেন চিরায়ত সংস্কৃত সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কবি ও নাট্যকার। প্রাচীন গ্রিক ভাষা ও সাহিত্যের মহাকবি হোমার রচিত বিখ্যাত মহাকাব্য যথাক্রমে ইলিয়াড ও ওডিসি। বিখ্যাত ইংরেজ কবি জন মিল্টন রচিত শ্রেষ্ঠ মহাকাব্য হল প্যারাডাইস লস্ট।